এতটুকু সমাধান করলাম এবং তোমাদের সাথে শেয়ারও করতে চাচ্ছি। যারা তোমরা ইতোমধ্যেই বিসিএস দিয়েছো পঞ্চাশতম, তারা জানো যে গণিতের কোন প্রশ্নগুলো এসেছে এবং তোমাদের প্রবলেম হয়েছে কোনটাতে। তো আমি সবগুলোই সমাধান করে দেখাবো তোমাদের। প্রথমে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে একটি সংখ্যা দৈবভাবে নেওয়া হলে এটি মৌলিক বা প্রাইম হওয়ার সম্ভাবনা কত? তো দেখো, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে কতটি সেটা দেখে নিতে হবে। আহ মোট মৌলিক সংখ্যা আছে এগারোটি। তো এদের মধ্যে আবার মোট সংখ্যা ছিল এগারোটি এবং এদের মধ্যে মৌলিক সংখ্যা ছিল একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। তো দেখো, তাহলে আমরা বলতে পারি যতগুলো মোট সংখ্যা আর উপরে হবে, হবে যতগুলো মৌলিক সংখ্যা, তাহলে তিন বাই এগারো হবে অ্যান্সার। আমার লেখাটাতে একটু ভুল হয়েছে, আমি একদম প্রথমে লিখেছি যে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যাগুলো, এখানে আসলে মৌলিক কথাটা বাদ যাবে, এখানে হবে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মোট সংখ্যাগুলো হলো। ওকে, এরপর যদি আমরা আসি পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে দুই, তিন, চার এবং সাত সংখ্যাগুলির গড় বিচ্যুতি কত। যদি এখানে বলতো গড়, তাহলে কিন্তু আমরা ইজিলি অল্প একটু করেই অ্যান্সার পেয়ে যেতাম, কিন্তু এখানে যেহেতু বলেছে গড় বিচ্যুতি, এজন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমত সংখ্যাগুলোর গাণিতিক গড় বের করতে হবে। আমরা জানি গাণিতিক গড় বের করার উপায় হচ্ছে যেগুলো দেওয়া থাকবে সেগুলো যোগ করে যতগুলো উপাদান সেটা দিয়ে ভাগ। তার মানে এখানে দুই, তিন, চার এবং সাত যোগ করলাম, যোগ করার পর হলো ষোলো, এবং সেটাকে আমি যেহেতু চারটা সংখ্যা চার দিয়ে ভাগ করলাম, হয়ে গেল চার। এরপরে কিন্তু তোমার গড় বিচ্যুতি বের করতে বলছে, তো আমরা গড় বিচ্যুতি বের করার সূত্র যেটা ছিল সেটা হচ্ছে এমডি বা মেন ডেভিয়েশন সমান X I minus X bar. তো এখানে এ সামেশন এক্স আই হচ্ছে যে তোমার যতগুলা সংখ্যা আছে তার দ্বারা এই যে উপাদান সংখ্যাটা বিয়োগ করতে হবে, সেটাকে আবার যোগ করতে হবে। তো প্রথমে দুই ছিল, দুই থেকে চার বাদ দাও, কিন্তু এখানে দেখো মাইনাস ফোর আছে, বাট উত্তরটা কিন্তু মাইনাস টু হবে না, কারণ এই যে দুই পাশে দুই চিহ্ন আছে, এই চিহ্নটার জন্য কিন্তু সবগুলো মান ধনাত্মক হয়, মানে দুইটা দাগ আছে দুই পাশে প্রাচীরের মতো। তো দেখো তাহলে আমাদের উপরে হচ্ছে দুই, তারপরে তিন থেকে চার থেকে তিন বাদ দিলে এক, চার থেকে চার বাদ দিলে শূন্য, তিন, এভাবে করে আমি পরে চার দিয়ে ভাগ করে দেব। তো তখন দেখো আমি কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, আর এখানে হচ্ছে দুই দোকানে চার, তো তিন বাই দুই উত্তর হবে। এরপর যদি আমি দেখাই তোমাদেরকে, একটা অঙ্ক এসেছিল minus one plus one by two minus one by four plus one by eight, এটা অসীম ধারাটির যোগফল কত হবে? তো আমরা জানি যে অসীম ধারা যোগ করার কিন্তু একটা সূত্র আছে, সেটাকে বলা হয় অসীমতক সমষ্টি। আর এটা সবসময় অসীম ধারাটা হয় গুণোত্তর ধারা। তো দেখো প্রথম পদ, প্রথমে যে অঙ্কটা থাকে সেটাকে আমরা আহ প্রথম পদ বা এ বলি, এ সমান এখানে মাইনাস ওয়ান। সাধারণ অনুপাত হচ্ছে দ্বিতীয় পদ বা বাই তার আগের পদ, মানে যে কোনো পরের পদের সাথে আগের পদ ভাগ করবো। তো আমরা দেখো ওয়ান বাই টু ভাগ মাইনাস ওয়ান দিলাম, তাহলে উত্তর আসবে কিন্তু এখানে আমাদের মাইনাস হাফ। এরপরে এটি একটি অসীম গুণোত্তর ধারা, এটা তো প্রথমেই বললাম। আর অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে আর এর মান এখানে ওয়ানের থেকে ছোট, যেহেতু মাইনাস হাফ। তো এরপরে দেখো তাহলে আমরা কি বের করব, ধারাটির অসীমতক সমষ্টি সমান A by one minus R. তাহলে দেখো minus one by one minus, just মানটা বসাই দিব, দিয়ে ক্যালকুলেশন করব, করলে কিন্তু আমাদের উত্তর আসবে দুই বাই তিন। তো এরকম পুরো ভিডিওটা আমি আমার ইউটিউবের ভিডিওতে দিয়ে দেব এবং ফেসবুক Sanju's বকওয়াজ যে ফেসবুক চ্যানেলটা আছে ওখানেও দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখবা। এরপর দেখো যে অঙ্কটা আছে সেটা হচ্ছে সেট দুই তিন চার এর প্রকৃত উপসেট কয়টি। তো আমাদের প্রথমে সেটের অঙ্কটা আমরা কিভাবে প্রকাশ করি, এ সমান টু থ্রি ফোর, মানে তিনটা উপাদান দেওয়া আছে, এখানে সেটের উপাদান সংখ্যা হচ্ছে তিন। তাহলে আহ প্রকৃত উপসেট মানে টু পাওয়ার এন হচ্ছে মোট উপসেট, মোট উপসেটের থেকে একটা বাদ দিলেই প্রকৃত উপসেট পাওয়া যায়, মানে প্রকৃত উপসেটগুলো হবে মূল সেটের থেকে ছোট যেগুলো। তো তাহলে দেখো এখানে আছে প্রকৃত উপ, আমরা জানি যে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এর মোট উপসেট নির্ণয় সূত্র টু পাওয়ার এন, তাহলে টু পাওয়ার ওখানে তিনটা সংখ্যা আছে তাই টু পাওয়ার কিউ এইট হলো। তাহলে উপসেটগুলো কি হয়, প্রথমে লিখতে হয় ফাঁকা সেট, তারপরে প্রতিটা আলাদা আলাদা করে টু থ্রি, এরপরে আমরা লিখবো কি টু থ্রি ফোর লেখা উচিত ছিল, ফোরটা আমি লিখতে ভুলে গিয়েছি, এরপরে two three two four three four two three four. এখন প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট বলতে যেসব উপসেটকে বোঝায় যারা মূল সেটের সমান নয়, অর্থাৎ কোনো সেটের উপসেটগুলোর মধ্যে ওই সেটটি নিজে বাদে বাকি সব উপসেটই হলো প্রকৃত উপসেট। তো দেখো প্রকৃত উপসেটের সংখ্যা এখানে two power n minus one দিতে হবে, তাহলে two power q minus one eight minus one সমান সেভেন কিন্তু উত্তর হবে।
এরপর যে অঙ্কটা আছে সেটা যদি দেখি আমরা, তাহলে দেখো x square minus two plus one by x square এর বিস্তৃতিতে মধ্যপদ কততম। তাহলে এই অঙ্কটা একটু কঠিন লেভেলের অঙ্ক। তারপর দেখো প্রথমে আমরা রাশিটাকে সরল করে নেব। সরল করলে কি হয় দেখো, এক্স স্কোয়ার মাইনাস টু আছে, এটাকে কিন্তু আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স কে এ ধরবো এবং ওয়ান বাই এক্স কে বি ধরবো, তাহলে A square minus two A B plus B square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো। তাহলে বলছে প্রদত্ত রাশিটি কি হয়েছে, তাহলে X minus one by X square তার পাওয়ার হচ্ছে সেভেন। যেহেতু এখানে হচ্ছে দ্বিপ দ্বিপদী বিস্তৃতি অনুযায়ী খাত এন সমান চোদ্দ, জোড় সংখ্যা হলে পদের সংখ্যা হবে চোদ্দ প্লাস এন সমান পনেরোটি, আর মধ্যপদ হবে চোদ্দ বাই দুই প্লাস ওয়ান তম পদ, অর্থাৎ সেভেন প্লাস ওয়ান তম পদ, অর্থাৎ এইট তম পদ হয়ে গেল। এরপরে দেখো আমরা যদি তিপান্নতম অঙ্কটা দেখি, এই এটা হচ্ছে কে এর কোন মানের জন্য five x plus four y minus one সমান জিরো এবং two x minus k y minus seven সমান জিরো সরল রেখা দুটি সমান্তরাল হবে। তাহলে দেখো দুটি রেখা সমান্তরাল হওয়া মানে এই একটা সূত্র আছে, সেটা হচ্ছে A one x plus B one y plus C one সমান জিরো এবং A two x plus B two y plus C two সমান জিরো। তাহলে দেখো আমরা এখানে জাস্ট মান বসিয়ে নেব, A one by A two সমান B one by B two. তাহলে এখানে কি ছিল, এ ওয়ান আমরা ধরছি, এ ধরছি ফাইভ কে প্রথম রাশি থেকে, এবং এ ওয়ান আবার নিচে দেখো এ টু হচ্ছে টু কে ধরলাম, এরপরে বি ওয়ান হচ্ছে পরের বি যেটাকে ধরছি তার উপরেরটা চার ছিল, মানে সহগগুলা আমরা লিখবো এবং মাইনাস কে, তো এইভাবে ফাইভ কে মাইনাস ফাইভ কে সমান এইট, তাহলে শেষে অতএব কে সমান এইট বাই ফাইভ। এরপরে দেখো আমরা যদি পরের অঙ্কটা দেখি যে two x square plus three x plus one এর ক্ষুদ্রতম মান হবে কি হবে, এর ক্ষুদ্রতম মান দেখো একটি দ্বিঘাত রাশি আমরা জানি যে x square plus b x plus c এর ক্ষুদ্রতম মান যখন এ গ্রেটার দেন জিরো হয় তখন এটার দ্বিঘাত রাশি বের করার সূত্র হচ্ছে four a c minus b square by four a. তাহলে আমরা জানি যে এখানে এ সমান আমরা ধরবো এক্স এর যে সহগ, বি সমান ধরবো আহ মাঝখানে এক্স এর যে সহগ, আর সি সমান ধরবো ওয়ান আছে তো ওয়ান। তাহলে আমরা জাস্ট ভ্যালুটা বসাই দেবো, ফোর এ এর জায়গায় মান বসাই দেবো, বসাইলে আমার ক্যালকুলেশন করে আসবে মাইনাস ওয়ান বাই এইট।
এরপর দেখো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আট মিটার হলে এর ক্ষেত্রফল কত হবে। আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four A square. তো রুট থ্রি এখানে এ মানে এইট মিটার দেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য আট মিটার দেওয়া আছে, তাহলে root three by four into আট স্কোয়ার। তো এভাবে কাটাকাটি করলে চার ষোলো চৌষট্টি, ষোলো রুট থ্রি বর্গ মিটার। এরপর যদি আমি আহ বিরানব্বই নাম্বার অঙ্কটা দেখি, সেখানে ছিল X square minus P plus Q X plus P Q সমান জিরো এর সমাধান সেট কয়টি। তো সমাধান সেট বের করার জন্য আমাদের একটু সরলের মতো করতে হবে। তো এটা করার জন্য আমরা কি করব, প্রথমেই এক্স স্কোয়ার এটাকে গুণ করে নেব, পি এক্স প্লাসে মাইনাসে minus Q X plus P Q সমান জিরো। এখানে এক্স কমন নেব দুইটার মধ্যে, X minus P minus Q common নেব, এক্স মাইনাস পি। এবার X minus P X minus পির মধ্যে এক্স মাইনাস পি কমন এবং বাকি থাকে এক্স মাইনাস কিউ। তো শেষে দেখো এক্স মাইনাস পি সমান জিরো, অতএব এক্স সমান হয় পি হবে না হয় এক্স সমান কিউ হবে, মানে দুটাই হতে পারে, দুটা মানই গ্রহণযোগ্য। এই জন্য আমরা কি করব, পি কিউ সমাধান সেট আমরা লিখতে পারি পি কিউ। এরপর দেখো যে অঙ্কটা আছে three plus three by two plus three by four plus three by চৌষট্টি ধারাটিতে মোট কতটি পদ আছে। তার মানে আমাদের প্রথমে তিনটা পদ দেওয়া আছে এবং মাঝখানে ডট ডট দিয়ে লাস্টের পদটা দেওয়া আছে। তো আমরা লাস্টের যে পদ দেওয়া আছে তাহলে এখানে বলেছে মোট কত পদ, মোট কতটা পদ আছে। এখানে কিন্তু এন তম পদের পদ বের করতে বলেনি, এন এর মানটা বের করতে বলছে। তো আমরা জানি এখানে প্রথম পদ এ সমান থ্রি, সাধারণ অনুপাত যেহেতু এটা গুণোত্তর ধারা, অনুপাত আর সমান পরের পদ মাইনাস ভাগ আগের পদ দিয়ে আমরা হাফ বের করলাম আর এর মান। এরপরে এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারাকে ইংলিশে বলে জিওমেট্রিক প্রোগ্রেশন। ধরি ধারাটির এনতম পদ এল সমান থ্রি বাই চৌষট্টি, যেহেতু দেওয়াই আছে শেষের পদটা, তো আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে A R N minus one সমান এল। তাহলে এর মান বসালাম, এন এর মান তো নেই, সো এন এর মান বসাতে পারবো না। এরপর দেখো ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করার পরে কিন্তু আমাদের এন সমান সেভেন, অর্থাৎ আমরা বলতে পারি ধারাটিতে মোট পদ রয়েছে সাতটি। এরপর দেখো যদি zero smaller than X smaller than one হয় তবে নিচের কোনটি সবচেয়ে বড় হবে। তো এক্ষেত্রে দেখো এক্স সমান আমি জিরোর থেকে বড় বাট ওয়ানের থেকে ছোট এরকম একটা মান আমি ধরে নিলাম, জিরো পয়েন্ট ফাইভ ধরলাম, তুমি জিরো পয়েন্ট যা ইচ্ছা তাই ধরতে পারো।
তো তারপরে আমাদের অপশনে ছিল যে চারটা জিনিস X, two X, X square, X plus one, সবগুলোর মান বের করলে দেখো টু এক্স সমান two into two zero point five দিলে ওয়ান পয়েন্ট জিরো হয়, এক্স স্কোয়ারের মান হয় zero point two five, X plus ওয়ানের মান হবে এক্স এর মান প্লাস এক, তাহলে এক পয়েন্ট পাঁচ। তাহলে তুলনা করলে দেখা যায় যে ওয়ান পয়েন্ট ফাইভই হচ্ছে সবচেয়ে বড়, তাহলে অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। এরপর দেখো ত্রিভুজের ক্ষুদ্রতম মান রেডিয়ানে নির্ণয় দেওয়া নির্ণয় করতে হবে। তো দেখো ওখানে দেওয়া ছিল ত্রিভুজটির তিনটি কোণ এক্স, এক্স বাই টু এবং থ্রি এক্স বাই টু। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেটাকে আমরা পাই রেডিয়ান বলি বা পাই বলি। তো প্রশ্ন মতে আমরা এখন লিখতে পারি এই তিনটা কোণ সমান পাই বা একশো আশি ডিগ্রি। তো পাইতেই আমরা বের করব, তাহলে আমরা লসাগু করব, করার পরে দেখো অতএব এক্স এর মান পাবো পাই বাই থ্রি। তাহলে ওখানে বলছিল যে সবচেয়ে বড় কোণ কোনটা, তাহলে আমরা এক্স এর মানগুলো বসালেই সবচেয়ে বড় কোণ পেয়ে যাব। সে তো ক্ষুদ্রতম ছোট কোণ বের করতে বলছিল, তো ক্ষুদ্রতম কোণ দেখো পাই বাই সিক্সটাই হবে সবচেয়ে ছোট। এরপর দেখো একটা কথা ছিল, অ্যাবসিসা শব্দটির বর্ণগুলিকে কত প্রকারে বিন্যাস করা যায়। তাহলে দেখো এই শব্দটা হচ্ছে বিন্যাস অধ্যায়ের একটা অঙ্ক। তো আমরা শব্দটিতে মোট কয়টা বর্ণ আছে সেটা দেখব, A B S C I S S এর, এগুলোকে গুনলে আমরা দেখি মোট বর্ণ আছে আটটি। তো এর মধ্যে এস আছে তিনটি এবং এ আছে দুইটি। তো বিন্যাসের যে নিয়ম সেই সূত্র অনুযায়ী আমরা উপরে লিখব মোট অক্ষর বা নিচে লিখব ডাবল যে অক্ষরগুলো আছে বা ট্রিপল যে অক্ষরগুলো আছে সেগুলো। তো প্রথমে আটটা ছিল উপরে আর নিচে এস ছিল তিনটা, তার জন্য থ্রি ফ্যাক্টোরিয়াল লিখলাম, গুণ এ ছিল দুইটা, এর জন্য টু ফ্যাক্টোরিয়াল লিখলাম। এখন ফ্যাক্টোরিয়াল মানে কি এটা তোমাদের জানতে হবে। যেমন দেখো এইট ফ্যাক্টোরিয়াল মানে একদম এইট থেকে শুরু করে ওয়ান পর্যন্ত গুণ করব, আট গুণ সাত গুণ ছয় গুণ পাঁচ গুণ চার গুণ তিন গুণ দুই এক, এভাবে দেখো। আবার নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি তিন থেকে এক পর্যন্ত গুণ, আর এদিকে টু ফ্যাক্টোরিয়াল মানে দুই থেকে এক পর্যন্ত গুণ। এগুলোকে যদি আমি গুণ করি গুণফল হবে চল্লিশ হাজার তিনশো বিশ, আর নিচের গুলোকে গুণ করলে হবে বারো, কাটাকাটি বা সবকিছু মিলিয়ে তো তেত্রিশশো ষাট হবে অ্যান্সার। অর্থাৎ এই শব্দের বর্ণগুলিকে আমরা তিন হাজার তিনশো ষাট ভাবে সাজাতে পারি। এরপর দেখো মুনাফার হার কত হলে কিছু পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে দশ বছরে দ্বিগুণ হবে। তাহলে এখানে আমাদের বের করতে বলছে কি আহ মুনাফার হার কত হলে, তার মানে আর এর মান বের করতে বলেছে কিছু পরিমাণ টাকা, তার মানে এখানে আসলও দেওয়া নেই, চক্রবৃদ্ধি যেই সুদ সেটাতে দশ বছরে দ্বিগুণ হবে। তাহলে এরকম দ্বিগুণ যদি দেওয়া থাকে তাহলে আমাদের একটা সূত্র আছে, খুব সহজ সূত্র, সেটা দিয়ে আমি তোমাদেরকে করাই দিব।
দেখো এই চক্রবৃদ্ধি সূত্রটা সূত্রটা হচ্ছে যে এন সমান বাহাত্তর বাই আর, মানে যেটা বাহাত্তর বাই এন, তো বাহাত্তর তো দেওয়াই আছে, তো এন এর মান কত আছে দশ বছর, এই জন্য আমাদের শেষে সেভেন পয়েন্ট টু বের হয়েছে, আর আমাদের অপশনে ছিল সেভেন পয়েন্ট ওয়ান সেভেন, তো আমাদের যেটা কাছাকাছি মান সেটাই আমরা উত্তর দেব। আর একটা নিয়মে যদি ওই অঙ্কটা করো তাহলে কিন্তু এইভাবে করতে পারো যে চক্রবৃদ্ধির সূত্র সি সমান P into one plus R N. Okay, এবার আমরা একশো আঠারো নাম্বারে চলে যাই। যদি x plus one by x সমান জিরো হয় তবে root x
Root x plus one by root x এর মান কত? তাহলে দেখো আমাদের বের করতে বলছে root x plus one by root x. এরকম অঙ্ক থাকলে প্রথমেই তুমি যেটা করবে, এটাকে বর্গে পরিণত করে নিবে, মানে বর্গমূল বর্গ করবে। তো দেখো আমরা root x plus one by root x কে বর্গ করলাম, এদিকে আমাদের সূত্র আসলো কি A square plus two A B plus B square. তাহলে এখানে স্কোয়ার থাকলো এবং এখানে আমাদের কিন্তু ওই ফিগারটা আসলো যে x plus one by x. তো x plus one by x এর মান বসালাম, জিরো হবে, জিরো দেওয়া আছে। এরপরে দেখো শেষে আমাদের কি হলো, এদিকে তো স্কোয়ার থাকলোই, কিন্তু আমাদের যেহেতু স্কোয়ারটা লাগবে না এই জন্য স্কোয়ারটাকে আমরা ডানে দিয়ে দিলাম, আমাদের উত্তরটা কিন্তু বের হয়ে গেল রুট টু। এরপর যে অঙ্কটা আছে দেখো, এটা হচ্ছে three x minus one smaller than two এর সমাধান সেট হবে। তাহলে এটা হচ্ছে একটা অসমতার সমাধান। অসমতার সমাধানটা করার নিয়ম হচ্ছে যেটা দেওয়া থাকবে মানে ঠিক তার বিপরীতটা লিখতে হবে। টু দেওয়া আছে এই জন্য এদিকে মাইনাস টু লিখলাম, আর মাইনাস টু লেখার কারণে এর যে চিহ্নটা, এই যে এটা ছিল ছোট চিহ্ন হয়ে যাবে বড় চিহ্ন, এইভাবে কিন্তু এই সমাধানটা করতে হবে। তাহলে আমাদের উত্তর হবে মাইনাস ওয়ান বাই থ্রি একটা, আর একটা হবে ওয়ান। একশো সাঁইত্রিশ নাম্বারটা যদি দেখো তাহলে দেখো x four minus two x plus one কে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে। তো এই যে নিয়মটা, এই ভাগশেষ সহজে করার নিয়মটা হচ্ছে ফাংশন অফ এক্স কে আমরা জানি যে শুধুমাত্র এই যে থ্রি, যে থ্রি আছে ওটাকেই এ ধরতে হবে। তো দেখো শুধু থ্রির মান যদি আমরা বসাই দিই একদম উপরের সমীকরণে, তাহলেই কিন্তু আমাদের মাইনাস থ্রি আছে, জাস্ট এর বিপরীতটা প্লাস থ্রি বসাতে হবে। তাহলে দেখো রাশিটাতে আমি থ্রির মান বসাই দিছি এবং এখন আস্তে আস্তে কিন্তু মানটা চলে এসেছে ছিয়াত্তর।
এরপর দেখো ওখানে একটা অঙ্ক ছিল যে যদি এ বাই বি সমান বি বাই সি সমান টু বাই থ্রি হয় তবে এ is to C এর মান কত হবে। তো আমরা জানি যে একটা সূত্র আছে এ বাই সি সমান এ বাই বি গুণ বি বাই সি। তো এটার মানটা যদি তুমি বসিয়ে দাও তাহলেই ফোর is to nine পাবে। আর একশো বাহান্ন নম্বর যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে যদি লগ তিনশো চব্বিশ সমান ফোর হয় তবে এক্স এর মান কত হবে। আমরা এটা জানি, এটা খুবই সহজ একটা অঙ্ক। লগ এক্স তিনশো চব্বিশ সমান ফোর, অতএব আমরা এখানে লগটাকে তুলে দিয়ে এক্স এর মাথায় পাওয়ার হিসেবে ফোর রাখতে পারি এবং তিনশো চব্বিশ এদিকে রাখতে পারি। তো আমরা ভিত্তি ভিত্তি উঠিয়ে মানে ভিত্তি ভিত্তি বা পাওয়ার পাওয়ার যে কোনো একটা উঠাই দিতে হবে। তো আমরা এখানে পাওয়ার পাওয়ার উঠিয়ে দেওয়ার জন্য কি করব, যেহেতু এক্স এর মান চাইছে তাই থ্রি রুট থ্রি কে ফোর পাওয়ার দিলে আমাদের তিনশো চব্বিশ হবে, তাহলে আমাদের এক্স এর মান থ্রি রুট টু হয়ে যাবে। এরপর দেখো একশো সাতষট্টি নাম্বার অঙ্কটা অনেক সহজ ছিল, এটা হচ্ছে আহ গুণ করতে বলেছে। তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ বের করবো এবং এখানে আমার কয়টা ঘরের মানে দশমিকের পর কয়টা ঘর আছে সেটা গুনবো। প্রথমে এক দুই তিন আর তিন ছয়, তাহলে ছয় ঘর ডান দিক থেকে ছয় ঘর পর দশমিক দেব, তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। এরপর দেখো একটা অঙ্ক ছিল যে তিনটা ভগ্নাংশ দেওয়া ছিল, ভগ্নাংশগুলো লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা জানি ভগ্নাংশের লসাগু সূত্র হচ্ছে হরগুলোর লসাগু বাই সরি লবগুলোর লসাগু বাই হরগুলোর গসাগু। তাহলে দেখো এখানে লব হচ্ছে আহ যা ছিল সেটা লসাগু করলাম, লসাগু করে ছয় হলো, হরের লসাগু করলাম সেটা পাঁচ হলো। তাহলে মোট কমন জিনিসটাই লসাগু হয়, তাহলে সবকিছু মিলে আমাদের পাঁচ হলো, তাহলে লসাগু হবে ছয় বাই পাঁচ, উপরে যেহেতু লসাগু দিব। এবার দেখো এ সমান এক্স, এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স গ্রেটার দেন বা ইকুয়াল ফাইভ হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত হবে। তাহলে আমরা জানি এ সেটের উপাদান প্রথমে বের করব। তো উপাদান বের করার নিয়ম কি এখানে বলছে আহ স্বাভাবিক সংখ্যা হবে এবং সেটা কি হবে পাঁচের থেকে ছোট বা সমান। তাহলে পাঁচের থেকে ছোট বা সমান স্বাভাবিক সংখ্যা কয়টি আছে, one two three four five লিখে নিলাম। তাহলে মোট উপাদান সংখ্যা এখানে আছে পাঁচটি। তাহলে আমরা জানি পাওয়ার অফ এ নির্ণয় করার সূত্র হচ্ছে টু পাওয়ার এন। তাহলে দেখো টু পাওয়ার ফাইভ লিখে দেবো, তাহলে আমাদের দুইকে যদি পাঁচবার গুণ করি তাহলে এখানে হয়ে যাবে বত্রিশ। আর এই অঙ্কগুলো তো আমি করিয়েই দিয়েছি এর আগে যে আহ চক্রবৃদ্ধি এবং ঢাল নির্ণয়ের সূত্র। তো যাই হোক, আজকের সেশনটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তবে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটাও তোমাদেরকে এখনই দেখিয়ে দিই, সেটা হচ্ছে আহ মানসিক দক্ষতা।
দেখো আমাদের মেন্টাল অ্যাবিলিটি পঞ্চাশতম বিসিএস এ মেন্টাল অ্যাবিলিটির যে প্রশ্ন আসছিল সেটা হচ্ছে সমান দৈর্ঘ্যের দুইটি দড়ির একটি দিয়ে আয়তক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয় এবং অপরটি দিয়ে বর্গক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয়, কোন তথ্যটি সঠিক? তাহলে এখানে বলেছে যে সমান দৈর্ঘ্যের দুইটা দড়ি দিয়েছে, তার মানে ধরো আমি ধরে নিলাম যে ওই দড়িটার দৈর্ঘ্য ছিল ষোলো মিটার। তো ষোলো মিটার দড়ি দিয়ে আমাকে একটা বর্গক্ষেত্র বানাতে হবে। তো বর্গক্ষেত্রের আমরা জানি চারটা বাহুই সমান হয়, তাহলে চার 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 করে হবে। আর আয়তক্ষেত্রের কি হয় যে দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান, প্রস্থ প্রস্থ সমান, তাহলে এখানে ছয় ছয় বারো আর দুই দুই ছয় ছয় কত হবে বারো, আর এখানে হবে দুই দুই চার, তাহলে বারো আর চারে ষোলো হবে। তাহলে আমরা যদি ধরিটি দড়ি ধরি দড়িটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, অর্থাৎ পরিসীমা ষোলো। তো এখানে দেখো যদি আমি ক্ষেত্রফল নির্ণয় করি, আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ছয় গুণ দুই হবে, তাহলে হবে কত বারো। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে চার স্কোয়ার, মানে বাহু স্কোয়ার। তো তাহলে দেখো অবশ্যই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সবসময় আয়তক্ষেত্রের চেয়ে বড় হবে, অর্থাৎ খ নাম্বার হবে অ্যান্সার। এবার দেখো একটা প্রশ্ন ছিল, এখন জানুয়ারি মাস, এখন থেকে একশো মাস পর কোন মাস হবে? তো আমরা জানি বারো মাস সমান এক বছর, অতএব এক মাস সমান কত এবং একশো মাস সমান কত। এভাবে আমাদের যেটা অবশিষ্ট থাকবে মানে ভাগ শেষ থাকবে, যেই মাস দেওয়া আছে তার সাথে ভাগ ভাগশেষটা যোগ করবো। তাহলে January, February, March, April, May. Okay, এরপর দেখো একটি বাক্সের মধ্যে একটি পেন্সিল আছে, বাক্সটি একটি তাকের উপর অবস্থান করছে, একটি জানালার নিচে তাকটি আবার জানালার নিচে অবস্থান করছে, তাহলে কোন বাক্যটি সঠিক? এটা যেহেতু মেন্টাল অ্যাবিলিটি মানে তোমার আইকিউ টেস্ট করা হবে, তুমি এটার সঠিক উত্তর দিতে পারো কিনা। তো দেখো আমি ছবি এঁকে আমি ছবি এঁকে বিষয়টি তোমাদেরকে দেখাবো। প্রথমে বলছিল যে একটা পেন্সিল, তো ওই পেন্সিলটা আছে একটা বাক্সের মধ্যে, ওকে, এবং বাক্সটা আছে কোথায়? একটা তাকের উপরে, এবং তাকটা আছে জানালার নিচে। তাহলে আমি অবশ্যই বলতে পারি পেন্সিলটিও জানালার নিচে আছে। এবার বলছে একটা বানান দিয়েছে যে কোনটি সঠিক বানান, gazette, G A Z E double T gazette. তারপর দেখো এহসান টেবিলের ওপর চায়ের কাপের হ্যান্ডেলটি পূর্ব দিক করে রাখলো, সে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে চায়ের কাপটি একশো আশি ডিগ্রি ঘোরালো, এখন চায়ের কাপের হ্যান্ডেলটি কোথায় থাকবে? তো দেখো আহ আমরা জানি যে কোনো জিনিসকে একশো আশি ডিগ্রি ঘোরালে সে এখন যে অবস্থানে আছে মানে যেদিকে মুখ করে আছে ঠিক তার বিপরীতে হবে। তো এখন যেহেতু সে পূর্ব দিকে আছে অবশ্যই সে পশ্চিম দিক হয়ে যাবে উত্তর। এবার দেখো সাত নম্বর একটা ইন্টারেস্টিং অঙ্ক ছিল, লামিয়া একটি শ্রেণীর সামনে থেকে নবম এবং পিছন থেকে ছত্রিশতম হলে শ্রেণীতে শিক্ষার্থী কতজন? তাহলে দেখো সে বলছে ধরো তুমি হচ্ছে লামিয়া, তুমি একটা লাইনের সামনে থেকে নবম, তার মানে তোমার আগে আরো আটজন আছে, আর পিছন থেকে তুমি ছত্রিশতম, তার মানে তোমার পিছনে আরো পঁয়ত্রিশ জন আছে। তাহলে আমি মোট এই সংখ্যাটাকে যোগ করে আমি সহ, তাহলে হচ্ছে আমার কিন্তু মোট স্টুডেন্ট চলে আসবে। তাহলে আট প্লাস পঁয়ত্রিশ যোগ আমি একজন, মোট চুয়াল্লিশ জন হবে। এরপর দেখো একটা অঙ্ক আছে, ঘড়ির কাঁটার কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একদিনে কতবার মিলিত হয়? তাহলে দেখো আমরা জানি যে একদিনে দুইবার করে মিলিত হয়, মানে চব্বিশ ঘন্টা, সো বারো দুগুণে চব্বিশ। যখন দুইটি কাঁটা স্টার্ট হয় তখন মিলিত হয় না, যখন এক ঘন্টা পূর্ণ হয় তখন তারা মিলিত হয়। এভাবে এগারো ঘন্টায় এগারো বার মিলিত হয়। যেহেতু দিনে দুইবার রাউন্ড করে তাহলে এগারো গুণ দুই সমান বাইশ বার। এখানে মিলিত হওয়া কিন্তু একটার উপর আরেকটা উঠে যাওয়া না, বরং একই লাইনে দুইটা থাকা। এরপরে দেখো যে প্রশ্নটা ছিল, একটি কঠিন ঘনকে অর্ধেক পানির উপরে ও অর্ধেক পানির নিচে অবস্থান করছে। আপনি যদি ঘনকটি পানির মধ্যে দুই সেন্টিমিটার গভীরে ঠেলে দেন এবং তারপর সেটিকে ছেড়ে দেন তাহলে কি ঘটবে? দেখো এটা লোহার মতো নয়, পানির ইলাস্টিসিটি। তো দেখো ঘনকটি আবার অর্ধেক ডুবে থাকা ও অর্ধেক ভেসে থাকা অবস্থায় ফিরে যাবে। তার মানে বলছে এটা একটা কঠিন পদার্থ, কিন্তু কিন্তু এটা কিন্তু লোহা নয়, এটা হচ্ছে ধরতে পারো তুমি কাঠ। তো একটা কাঠ ভাসছিল, তুমি যদি ডুবিয়ে দাও হাত দিয়ে, আর একটু পরে যদি আবার ছেড়ে দাও তাহলে কিন্তু আবার সেই আগের জায়গায় চলে যাবে, সেটাই হবে এখানকার উত্তর। এরপর দেখো একটি গাড়ির গতি দ্বিগুণ করা হয়, তবে গাড়িটির গতিশক্তি পূর্বের গতিশক্তির কত গুণ হবে? দেখো গতির সাথে গতিশক্তির সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তাহলে দ্বিগুণ করা হলে এখানে জিরো পয়েন্ট ফাইভ হয়ে যাবে। একটি আয়না থেকে একটি বস্তু আয়নার পৃষ্ঠ থেকে পৃষ্ঠের লম্ব বরাবর সেকেন্ডে দশ সেন্টিমিটার বেগে চলতে শুরু করলো, চার সেকেন্ড পরে বস্তুটি ও তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? তো আমরা জানি দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে গতি গুণ সময়। তো গতি দেখো এখানে গতি হচ্ছে দশ আর সময় হচ্ছে চার সেকেন্ড, তাহলে চল্লিশ সেন্টিমিটার। কিন্তু এখানে বলছে যে লক্ষ্য বস্তুর সাথে প্রতিবিম্বের দূরত্ব, এখানে কিন্তু লক্ষ্য বস্তুর সাথে আয়নার দূরত্ব বলেনি। তাহলে এখানে লক্ষ্য বস্তু যদি আমি এ ধরি তাহলে প্রতিবিম্ব হচ্ছে এ ড্যাশ, তাহলে এখানে চল্লিশ আবার ওখানে চল্লিশ, দুইটা চল্লিশ যোগ করলে কিন্তু আমাদের আশি হবে এবং সেটাই হবে উত্তর। আহ আজকের সেশনটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে এবং আর কোন কোন বিষয়ে তোমাদের আগ্রহ আসছে সেটা নিয়েও আমি পরে ভিডিও দেব। এটা ছিল পঞ্চাশতম বিসিএস এর মানসিক দক্ষতা এবং গণিত পার্টের সমাধান অংশ।